নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সময়ে অসময়ে পথে প্রান্তরে শ্রী শ্রী মা দীক্ষা দিয়েছেন, কিন্তু কোন স্থানে এর ব্যতিক্রম ছিল? বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। শ্রী শ্রী মা যেভাবে কৃপা বিতরণ করেছেন তা এক পরম আশ্চর্য কাহিনী। অথচ অন্তঃপুরের আড়ালে তিনি নীরবে থাকতেন। সময়ে অসময়ে দাঁড়াইয়া বসিয়া শুইয়া, পথে প্রান্তরে, গাড়িতে বাড়িতে, যখন যেভাবে সম্ভব তার কৃপাপ্রার্থীর মনোবাঞ্ছনা তিনি পূর্ণ করেছেন। মায়ের জীবনীকার উল্লেখ করেছেন এ কথা। অনেকে তাকে আগে স্বপ্নে দেখেছে অথবা স্বপ্নে তার নিকট থেকে মন্ত্র পেয়েছে, তারপর তার কাছে এসেছে। কেউ কেউ আবার শুধু একটা শ্রদ্ধা জানাতে গিয়ে একটুকু শ্রদ্ধা জানাতে এসেছে, তাকে দর্শন বা প্রণাম করতে এসেই কেউ বা তার সম্বন্ধে সামান্য একটু জেনেই কি এক দিব্য আকর্ষণে ব্যাকুল হয়ে তার নিকট ছুটিয়ে এসেছেন। মা ভবপারের কাণ্ডারি, তাই দীক্ষা দিয়েছেন অকাতরে। ধনী দরিদ্র, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে কৃপা করেছেন। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি কলু দীক্ষা প্রার্থনা করলে মা প্রথমে তাকে ফিরিয়ে দেন। পরে বিকেলে তাকে ডেকে এনে তার নাম ধরে ডাকলেন এবং তাকে অগ্নি অক্ষরে লেখা একটি নাম দেখিয়ে বললেন, তুমি এটি জপ করবে, সময়ে বীজ পাবে। এর প্রায় দেড় বৎসর পরে মা কলকাতায় তাকে দীক্ষা দেন। এভাবে বহু দৃষ্টান্ত আছে। পুলিশের নজরবন্দি থেকে সদ্য মুক্ত একটি ছেলেকে কোয়ালপাড়ায় জল জমিতে দাঁড়িয়ে দীক্ষা দিয়েছেন। শ্রী শ্রী মা ও গৌরী মা প্রভৃতি জয়রামবাটি থেকে কলকাতায় আসবার জন্য বিষ্ণুপুর স্টেশনে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় এক বিদেশি কুলি ছুটে এসে বলল, তু মেরে জান কি? মা স্টেশনে বসেই তাকে দীক্ষা দিয়েছেন। যেখানে সেখানে যে কোনো অবস্থায় দীক্ষা দিলে মা দিলেও মা বলতেন, মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা, কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়।
তবে ভক্তের আগ্রহ ও শুভ সংস্কার ও মায়ের অন্তরের প্রেরণার স্থান কাল ভুল হওয়া গেলেও সবসময় যে এরূপ হইত তাহা নয়। কাশীতে মা দীক্ষা দিতেন না, কারণ কি? বলিতেন এখানে শিব গুরু। বন্ধুরা, বলা হয় কাশী হলো শিবের বাড়ি। এখানে মহাশ্মশানে শিব মৃতের কানে তারক ব্রহ্ম নাম শোনান, মুক্তির পথ দেখান। আবার শ্রী শ্রী ঠাকুরের জন্মদিনে শ্রী শ্রী মা দীক্ষা দিতে চাইতেন না। হয়তো এর ব্যতিক্রম হতো, তবে বন্ধুরা কাশীতে তিনি দীক্ষা দিতেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই শ্রী শ্রী মা ঠাকুরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী মা, জয় শ্রী ঠাকুর।